বাইরে ভাই, বিশ্ববিখ্যাত রুটি পিঠা নিয়ে হাজির হলাম। জীবনে একবার হলেও বানিয়ে খাবেন। আসসালামু আলাইকুম, এস এন রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রতিদিনই তো রুটি খান, তাই না? সকালবেলা যদি একটু অন্যরকম ব্রেকফাস্ট হয় তবে কেমন হয় বলেন দেখি। আজকে আমি তৈরি করব এই মজাদার জালি জালি রুটি পিঠা। একেবারে সহজ উপকরণ লাগবে, স্বাদ মতো লবণ, তিন চারটা ডিম, পরিমাণ মতো চালের গুঁড়া। আমি অলমোস্ট দুই কাপ চালের গুঁড়া দিয়ে বানাবো। আমার বাসায় সদস্য কম, তা আমি অল্প করে বানাচ্ছি। আপনারা চাইলে আর একটু বেশি কম বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। উপকরণ কিন্তু সেম উপকরণ দিয়েই বানাবেন, জাস্ট বেশি আর কম। অলমোস্ট শুকনা দুই কাপ চালের গুঁড়া নিয়ে এসেছি। এখন এটার সঙ্গে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে চালের গুঁড়ার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন একটু হালকা কুসুম গরম পানি দিয়ে পেস্টটা তৈরি করব। কুসুম কুসুম গরম পানি দিব, যেটা হাতে সহ্য করার মতো। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে পেস্টটা তৈরি করে নিচ্ছি। এখন সঙ্গে দিচ্ছি তিনটা ডিম। আপনারা চাইলে একটা ডিম দিয়েও করতে পারেন, দুটো ডিম দিয়েও করতে পারেন। এখন ডিমগুলো ভালো করে এই চালের গুঁড়ার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে আরও একটু পাতলা পেস্ট তৈরি করে নিচ্ছি। একদম পেস্টটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে চুলায় চলে যাব তৈরি করার জন্য। রুটি বানানো যদি এত সহজ হয় তবে সকালে কেন এত সুন্দর রুটি খাবো না বলেন? দেখতে পেয়েছেন ফ্যানের মধ্যে পাতলা করে দিয়ে একটু গুঁড়িয়ে রুটির মতো করে রুটির আকারে নিয়েছি, শেপ হয়েছে। এখন হচ্ছে অপেক্ষা করার পালা, এক ফাঁস হলে এটাকে ভেজে নিচ্ছি।
আমি তো এটা বানাতে খুব এনজয় করি, কারণ এটা বানানো এতটাই সহজ, এতটাই সহজ, খেতে কিন্তু এতটাই মজা, এতটাই মজা। আমি বানিয়ে উঠাতে না উঠাতেই সব শেষ হয়ে যাচ্ছে। সবাইকে বকা দিয়ে চার পাঁচখানা পিঠা রেখেছি আপনাদের জন্য, কারণ হলো আমি ভিডিও বানাচ্ছি, যদি না দেখাতে পারি তাহলে কি বানালাম। দেখতে পাচ্ছেন রুটিটাকে ঠিক এরকম ত্রিভুজ আকৃতিতে শেপে নিয়ে সুন্দর করে সাজিয়ে নেই। দেখতে পাচ্ছেন চারখানা রুটি আমার একেবারে সুন্দর করে হয়ে গিয়েছে। বাকিগুলো সেম প্রসেসে বানিয়ে ফিরে আসব। সকালবেলা যদি এত মজাদার একটা ব্রেকফাস্ট হয়, বলেন দেখি কে না খুশি হবে। এটা কিন্তু শুধু শুধু খাওয়া যাবে, ভাজি দিয়ে, ডিম ভাজি, ডিম পোস্ট, মাংস সব কিছু দিয়ে খাওয়া যাবে। মিষ্টি দিয়ে আরও বেশি মজা হবে রে ভাই। রুটিটার প্রত্যেকটা লেয়ার দেখতে পাচ্ছেন খুব আলাদা হয়ে যাচ্ছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে আর খেতে কিন্তু দুর্দান্ত। আমি যেহেতু ভিডিও বানিয়েছি তাই ভিডিওর জন্য কিন্তু কয়েকটা রেখে দিয়েছি, বাকিগুলো সব এখান থেকে নিয়ে নিয়ে খাওয়া শেষ। আজকের নাস্তা কিন্তু টেবিল পর্যন্ত যায়নি, একেবারে রান্না করে বানাতে বানাতে খাওয়া শেষ। আপনাদের লোভ লাগছে? একদম ঠিক এই রকম তিনটা উপকরণ দিয়ে মজাদার এই রুটি পিঠাটা তৈরি করে ফেলবেন। খুবই সহজ কিন্তু এই জিনিসটা বানাতে, খেতেও কিন্তু অনেক দুর্দান্ত। সবাই মিলেমিশে খেয়ে নিব আর এটা খুব সহজে বানাবো। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার সঙ্গেই থাকুন, আমাকে সাপোর্ট করুন। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন প্লিজ ফেসবুকে একটা শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটা ফলো দিয়ে দিবেন। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে প্রতিদিন এভাবে বানিয়ে বাচ্চাদের থেকে বড় পর্যন্ত সবাই অনেক মজা করে খেতে পারবে। এরকম একটা রেসিপি থাকলে বাসায় সবাই অনেক বেশি খুশি মনে খেয়ে নিবে।
এখন যে সামনে ক্যামেরার সামনে এটা কিন্তু ঘোরাঘুরি করছে, আমার কিন্তু একেবারে খেতে ইচ্ছে করছে, জাস্ট এইটুকু আমার জন্য রয়েছে আর বাকি সবাই নিয়ে সবারগুলো খেয়ে ফেলছে। তাহলে বুঝতে পেরেছেন কত ইয়াম্মি, কত মজাদার একটা পিঠা তৈরি হয়েছে। আর এই পিঠাটা, রুটি পিঠাটা এত বেশি স্বাস্থ্যসম্মত, এটার মধ্যে কোনো তেল চর্বি কিচ্ছু নেই। নর্মালি আমরা সব কিছুতেই তেল ছাড়া কিছু বানাতে পারি না, রান্না করতে গেলেই রান্না মানে হচ্ছে তেল, কিন্তু এই জিনিসটা বানাতে কোনো তেল চর্বি কিচ্ছু লাগেনি, ঘি বাটার কোনো কিচ্ছু লাগছে না। জাস্ট হচ্ছে তিনটা উপকরণ দিয়ে এই মজার রেসিপিটা আমরা বানিয়ে ফেলতে পারবো খুব সহজে। নতুন আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।